নাম্বারটা দেওয়া যাবে?
না ভাই, আমার বয়ফ্রেন্ড আছে।
রাসেল ভাইপার নিবা না অডিকান নিবা? রাসেল ভাইপার পড়িছে, তার মানে ও জিতিছে, তার মানে তুমি জিতিছো। আজকের খেলায় নাকি বাংলাদেশ হাইরে গেছে। ও আল্লাহ, দেশের সকল সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ উঠোয় নাও আল্লাহ। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ বান্দর, এ বান্দর, আমার বান্দর করলো কে? সামনে আগায় আয়। এ চাপাই খেল, চাপাই সদর দিকি। ব্রাজিলের চান্স মিস, ব্রাজিলের চান্স আবারও মিস, একটুর জন্য। ফেলা, ফেলা, ওইটার ফেলা। লাত্তি মার, লাত্তি মার, লাত্তি মার, শালা, লাত্তি মার। ওরে কুদ্দুস, এ শরীর যাই বা পাশে তাকা। ওরে মারে, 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 মা। শট! আরে বান্দরের মতো ঝুলাঝুলি করা শুরু করে দিয়েছে। সাদে কি একটা করে বান্দর কই? দুইটা গোল ঠেকাইতেছে, আমাকে দুইটা গোল ঠেকাইতেছে। এ তুই থাম। এর বাইটে বাইটে, ঢুকোই ঢুকোই, ঘুরোই ঘুরোই, বইটা দিতে হবে। বিষ দে, বিষ দে। আয়, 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 আয়। এই কাবাডি, কাবাডি, কাবাডি। আউট দে কাকা। এ, একটা কথা হলে। এই, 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 কি হইছে? এই, কি হইছে? আরে তুফান, ভয় পাইছি। ব্রাজিলের হেডার, ও, একটুর জন্য আবারও মিস। ঐশী, এ ঐশী কো? এ সর্দি ভাই, গরম লাগতেছে, গায়ের মধ্যে আসিস নি। <laughs> সকিনা দেই আমার মেসেজে রিপ্লাই দিছে। ব্রাজিলের শট, গোল! ব্রাজিল 1, কোস্টারিকা ডাব্বা। কোস্টারিকার বিরুদ্ধে গোল দিয়ে বিশ্বকাপ জিতার মতো সেলিব্রেশন করার জন্য এই গোলকে অফসাইড বলে ঘোষণা করা হলো। এ সাপরি, এটা গোল না? তুই আমার খালুরে চিনিস, আমার খালুরে চিনিস তুই? আমার মামার কথা ক। অত সেলিব্রেশন করতে হয় না ভাই বাংলাদেশ টিমের মতো। এ ভাই, এটা আমাকে হওয়া গোল। দূরি সর, দূরি সর। এটা আমাকে ন্যায্য গোল ভাই। এই তো ন্যায্যর খেতে আগুন, জীবনে কোনোদিন ন্যায্য বিচার পাইনি আমি। হ্যাঁ, ন্যায্য, ন্যায্য মারাইছো। আমি জজের কাছে বিচার দেবো, জজের কাছে। কপাল, সব কপাল। এই মাইরে এসে, তার মানে কোস্টারিকা 0, ব্রাজিল ডাব্বা। তোরে মারবো এখন আমরা। ও হুমকি দিচ্ছে কা কাকা, ও হুমকি দিচ্ছে কা? কিছু জন্য ছাড় দেবো? এই জিনিসটা যদি ও করতো। দেখিসো বাবা, দেখিসো, মুখোমুখি সংঘর্ষ। ব্রাজিলের শট মিস। এই, এই, এই যে প্রথম অর্ধের খেলা শেষ। না, না, আপনি বাড়ির ঠিকানাটা কন দিয়ে আমারে, খালি বাড়ির ঠিকানাটা কন, তারপরে দেখতেছি আমি। তোর বাসায় আমি রাসেল ভাইপার ছাড়ি দিয়ে আসবো। ওরে শান্ত হ ভাই, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। ওইসব কুতকুত খেলা দিয়ে কিছু হবে না নি। পায়ের ফাঁক দিয়ে কোনোদিনও বল ছাড়িস নি মনি। মনে কর এই ফিলি আসলো, এই ফিলি, সোজা ফিলি, তাহলে কি করতে হবে? পিছন দিয়ে চলে যেতে হবে। মামা, বাতেন মামা, বাতেন জামা মানে কি? মিস you মিয়া, মিয়া। এ ভাই, এ ফুলাফান এরম চিল্লাচ্ছে কে? এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ ব্রাজিলের প্লেয়াররা খালি নাটক মারায়, চোখে শুনতে পাচ্ছি না রে ভাই। ওই ম্যাগির সওয়ালের দোষ। এ ফাউল কর, ফাউল কর, আরো বেশি ফাউল কর। কদু, এ কদু, আয় হায়, ওয়ে হয়ে, আয় হায়। ই, আ, ই, ই, আ।
বাদু বাতি বাদু বাতি। এখন সময় 11টা বেজে 20 মিনিট। কোস্টারিকার আত্মঘাতী শট, ও অল্পের জন্য বেঁচে গেল। সর শালার পুত। বাবা দেখিস নেইমার বস। আরে এই পাশে, এই পাশে একটা দে বিরিয়ানি। এ বলের লাইনে সুজা। এ ভাই আর আছে না, জীবনে একটু ফুটা সিল নেই। এ মিঠু, টাইনে ধর, টাইনে ধর। এ ম্যাগি নুডলস খাবো। বিপজ্জনক জায়গা থেকে এগিয়ে চলেছে ব্রাজিল। ও ও ব্রাজিলের চান্স, শট, মিস, মিস। ধ্যান আমার চুলটা খেলো। মাথায় কি গিলু আছে তোর? মাথায় গিলু আছে? ও শালা রেফারির মাথায় কোনো গিলু নেই ভাই, একটু গিলু নেই। দেখেন দি কাকা, মাথা দিয়ে দৌড়তে পারছি না কা। রাসেল ভাইপারের আরো একটি কেস। রাসেল ভাইপারের কামড়ে কোস্টারিকার প্লেয়ার মাঠের বাইরে, বল নিয়ে গিয়ে চলেছেন মরা। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, এই ম্যাচটি কিন্তু হয়ে গেল ড্র। তো চরম উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ দেখলাম।